হতাশা দূর করে সফল হওয়ার জন্য আপনাকে মানসিক দৃষ্টতা, ধৈর্য এবং পরিকল্পনা অনুযায়ী কাজ করতে হবে। নিচে কিছু কার্যকর উপায় দেওয়া হলো যা আপনাকে হতাশা কাটিয়ে সফল হতে সাহায্য করবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ১. নিজেকে চিনুন এবং স্বপ্ন তৈরি করুন। হতাশার অন্যতম কারণ হলো নিজের লক্ষ্য সম্পর্কে অস্পষ্টতা। নিজের আগ্রহ, ক্ষমতা এবং স্বপ্ন সম্পর্কে পরিষ্কার ধারণা তৈরি করুন। নিজের জীবনের লক্ষ্য লিখে রাখুন। দৈনন্দিন ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। ২. পজিটিভ চিন্তাভাবনা গড়ে তুলুন। নেতিবাচক চিন্তা এবং আশঙ্কা দূর করুন। মনে রাখবেন, সফল মানুষেরও একদিন সমস্যার মুখোমুখি হয়েছিল। নিজের সফলতার মুহূর্তগুলো মনে করুন। ইতিবাচক ও অনুপ্রেরণামূলক বই বা ভিডিও দেখুন। ৩. পরিকল্পনা তৈরি করুন। অনেক সময় আমরা পরিকল্পনা ছাড়া কাজ শুরু করি, যা ব্যর্থতার কারণ হয়। আপনার লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় ধাপগুলো লিখে ফেলুন। সময়সীমা নির্ধারণ করুন এবং প্রতিদিন অল্প অল্প কাজ করে এগিয়ে যান। ৪. পরিস্থিতি মেনে নিন এবং এগিয়ে যান। জীবনের সবকিছু আপনার ইচ্ছা মতো হবে না। পরিস্থিতি মেনে নিয়ে পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন। ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নিন। নিজের দুর্বলতা খুঁজে বের করে কাজ করুন। ৫. পরিশ্রম এবং ধৈর্যের মূল্য বুঝুন। সাফল্য রাতারাতি আসে না। আপনার ধৈর্য এবং পরিশ্রম আপনাকে লক্ষ্যে পৌঁছে দেবে। প্রতিদিন ১% ভালো করার চেষ্টা করুন। বাধা এলে হাল ছাড়বেন না। ৬. নিজেকে ভালোবাসুন এবং যত্ন নিন। শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া জরুরি। হতাশা কাটাতে নিজের প্রতি যত্নশীল হতে হবে। নিয়মিত ব্যায়াম করুন এবং স্বাস্থ্যকর খাবার খান। পর্যাপ্ত ঘুম এবং বিশ্রাম নিন। ৭. সঠিক মানুষদের সাথে সময় কাটান। পজিটিভ এবং অনুপ্রেরণামূলক মানুষদের সাথে সময় কাটান। নেতিবাচক মানুষকে এড়িয়ে চলুন। যারা আপনাকে উৎসাহ দেয় তাদের সাথে কথা বলুন। মেন্টর বা গাইডের পরামর্শ নিন। ৮. ব্যর্থতাকে ভয় পাবেন না। ব্যর্থতার মানে শেষ নয়, এটি সফলতার পথে একটি অংশ। ব্যর্থতা থেকে শিখে এগিয়ে যান। নিজের ছোট ছোট সাফল্য উদযাপন করুন। অবশেষে বলা যায়, হতাশা দূর করার মূল চাবিকাঠি হলো ইতিবাচক মানসিকতা ও ধৈর্য। যদি আপনি সৎ, পরিশ্রমী এবং আপনার লক্ষ্য নির্ধারণে নিবেদিত হন, তবে সাফল্য একদিন অবশ্যই আপনার জীবনে আসবে।